আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আলোচনা করব জরুরি আত্মিক চিকিৎসার প্রয়োজন। মহান আল্লাহ পাক ক্ষণস্থায়ী দুনিয়াতে তার প্রিয় মহাব্বতের সৃষ্টি মানবের নশ্বর দেহের মধ্যে অবিনশ্বর আত্মা তথা রূহ দান করেছেন। আল্লাহ তাআলা যেমন দেহের খাদ্য হিসেবে মাটি থেকে উৎপন্ন বিভিন্ন খাদ্যদ্রব্য ও ফলমূল সৃষ্টি করে থাকেন, তেমনি আত্মা বা রুহের গেজা বা খোরাক হিসেবে আসমানি আমল দিয়েছেন। দেহের যেমন রোগ আছে, তেমনি আত্মারও রোগ আছে, যাকে বলে রুহানি রোগ। দেহের রোগ ব্যতীত চিকিৎসা ও উপযুক্ত তথ্য না দিলে যেমন দেহ জীর্ণ শীর্ণ মলিন ও ক্ষয় হয়ে যায়, তেমনি রুহানি বিমারের উপযুক্ত চিকিৎসা না করলে রূহ ক্রমে ক্রমে দুর্বল, কমজোর ও নষ্ট হয়ে যায়। দেহের শেষ পরিণতি যেমন মৃত্যু ও কবরের মাটির সাথে বিলীন হয়ে যাওয়া, তেমনি রোগাক্রান্ত নষ্ট অপবিত্র আত্মা মৃত্যুর পরে চিরন্তর জাহান্নামের আযাব, গজব ও কঠিন শাস্তির সম্মুখীন হয়। রুহানি রোগ তাই বড় মারাত্মক ও সর্বনাশা। যেহেতু মৃত্যুর কোনো ঠিক ঠিকানা নাই, তাই আত্মিক চিকিৎসা আশু প্রয়োজন। এই চিকিৎসার বিলম্ব হলে বা উদাসীন থাকলে সবচেয়ে বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা। যদি কেউ কঠিন ও জটিল রোগে মারা যায়, তা বিফলতার চিহ্ন বা লক্ষণ নয়। কিন্তু কেউ যদি আত্মিক রোগ নিয়ে মারা যায়, তার তো শান্তি ও সফলতা লাভের কোনো আশা নেই। মৃত্যু পর্যন্ত রোগাক্রান্ত দেহের মানুষ সুস্থ ও ভালো হওয়ার জন্য অনেক অর্থকড়ি খরচ করে আধুনিক উন্নত মানের চিকিৎসা করে আল্লাহর রহমতে ভালো হয়েও যেতে পারে, দেহের স্বাভাবিক স্বাস্থ্য ও শক্তি ফিরে পেতে পারে। কিন্তু রুহানি বিমারের সাথে মৃত্যু হলে তার আর কোনো উপায় ও সম্ভাবনা থাকে না। দেহের চিকিৎসার জন্য বর্তমানে পৃথিবীতে কত অসংখ্য ওষুধপত্র, ডাক্তার, বিশেষজ্ঞ, হাসপাতাল, ক্লিনিক ও উন্নতমানের যন্ত্রপাতি ও প্রযুক্তি আছে এবং নিত্য নতুন আবিষ্কার হচ্ছে। আত্মিক চিকিৎসার জন্য পুস্তক, মাদ্রাসা, মসজিদ ও আল্লাহর রাস্তায় দাওয়াত ও দ্বীনের মেহনত আছে। আত্মিক শুদ্ধতা, পবিত্রতার জন্য মানব রচিত ও আবিষ্কৃত কোনো মতবাদ বা প্রযুক্তি নাই, বা রাতারাতি শর্টকাট কোনো তন্ত্রমন্ত্র বা পদ্ধতিও নাই। এজন্য একটানা অর্থাৎ লাগাতার দ্বীনের তালিম, কষ্ট, মুশাক্কাত ও মুশাহাদা একান্ত প্রয়োজন। তাই আজকের চরম গাফলত ও দ্বীনহীন পরিবেশে মানুষ যেভাবে দ্রুত নষ্ট, ভ্রষ্ট ও ধ্বংসের পথে ধাবিত হচ্ছে, যেভাবে মুসলিম পরিবারে জ্ঞানপাপী, মোরতাদ ও ইসলাম বিদ্বেষী সংখ্যা বাড়ছে, যেভাবে আমাদের প্রিয় সন্তান ও তরুণেরা নেশা ও মাদক দ্রব্যে নানা পাপাচার ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হচ্ছে, তাতে বিচলিত না হয়ে পারা যায় না। মানুষের দিল বা কলব যখন খারাপ বা নষ্ট হয়ে যায়, তখন তার সব কিছু খারাপ হয়ে যায়।
জেল, জুলুম, শাস্তি বা আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি দিয়ে তাকে ভালো করা বা পরিশুদ্ধ করা পণ্ডশ্রম হবে। তাই আজকে আত্মিক চিকিৎসার আশু জরুরি প্রয়োজন। বিলম্বে অনুতাপ করতে হবে। তাই ঘরে ঘরে আলেম জিন্দা করতে হবে, মসজিদের আমলে জুড়তে হবে, মক্তবে মাদ্রাসায় সন্তানদের পাঠাতে হবে, দাওয়াত ও তাবলিগের মেহনতকে গুরুত্ব দিতে হবে, নিজেও সবাইকে এ মেহনতে জুড়তে হবে। আল্লাহ আমাদের সবাইকে আত্মিক চিকিৎসার আশু গুরুত্ব অনুধাবনের তৌফিক দিন এবং দ্বীনের দাওয়াত, তালিম, মেহনত ও প্রশিক্ষণে অংশগ্রহণের তৌফিক দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমিন।